আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার মনটা খুবই খারাপ, একটুকু ভালো নাই। কারণ আমি কিন্তু কিছুদিন আগে একটা রান্নাঘরের ভিডিও করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম আমি সামনে নতুন অন্য কারো রান্নাঘরে যাব কিছু চুরি করার আশায়। তো সব থেকে দুঃখের বিষয়, গেছেবার তো গিয়েছিলাম এক কিপটার বাসায়, তাদের রান্নাঘরে আমি এমন কিছুই পাই নাই। তবে এবার হইতেছে আমি এমন এক রান্নাঘরে আসছি, দেখেন আমি শুধু আপনাদেরকে দেখাই, কিচ্ছু নাই। এইখান দিয়ে এটা ভেঙে গেছে মনে হয়। এ কি অবস্থা রান্নাঘরের, চুরি করতে এসে আমি নিজেই লজ্জা পেয়ে গেছি। এখানে আছে কয়টা হাঁড়ি পাতিল, এই দেখেন প্লাস্টিকের বাটি, তাও স্টিলেরগুলো নাই। আগের বাসায় তাও একটু ভালোই ছিল, ওগুলো আইসক্রিমের ডিব্বা, আইসক্রিম নাই, খালি ডিব্বা রেখে দিছে তারা সাজাইয়া শো, বুঝছেন? ওই দেখেন কি গাট্টি বসকা সব রেখে দিছে। আছে একখান ফ্যান উপরে, তো ফ্যানটা খুলে নেওয়া দরকার, গরমের দিনে আসছে। আমার বাসায় একটা ভালো ফ্যান নাই, দেখি যদি পারি নিয়ে যাবো। আর এই যে দেখেন এখানে শুধু ভাত রাখছে আর কিচ্ছু না। এই দেখেন ডুলাটার কি অবস্থা, মনে হয় পঞ্চাশ বছরেও তারা একবারও ধুই নাই। সে কি বিকট অবস্থা, হায় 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 হায়, কোথায় চুরি করতে আসলাম আইসে আমি নিজেই লজ্জা পেয়ে গেলাম। না না, ভবিষ্যতে অন্য কোনো বড় লোকের বাসায় যাইতে হইব যাদের অনেক টাকা পয়সা। অবশ্যই এই বাসার পার্টি কিন্তু লন্ডনই পার্টি, তাদের ফ্যামিলির সবাই লন্ডন থাকে, কিন্তু লন্ডন থাকলে কি হয়েছে এই দেখেন কি অবস্থা, শুধু ভাত রাঁধছে। মানে আসলে টাকা পয়সা আছে কিন্তু একটু কেপটামি করে, বুঝছেন? কেপটামি করে রান্নাঘরটা রং করে নাই। উনার ফুল ফ্যামিলি কিন্তু লন্ডন থাকে, বুঝছেন? তো কি আর করবো, কিছুই করার নাই। মুই এখন একটু দেখি কি তরকারি রাঁধছে, ইয়া দিয়া ভাবছিলাম কয়টা ভাত খাইয়া যাবো, দুই দিন ধরে না খাইয়া আসি, তাই তার খাইলাম না। দেখেন এখানে চা বসাইছে, পাতি ছাড়া, দুধ ছাড়া, চিনি ছাড়া, কিপটার কিপটা, হুদা গরম পানি কি আর খাওয়া যায়? দেখেন রান্নাঘরের কি অবস্থা, একটু গৈসাও দেখে নাই, কিচ্ছু করে নাই, রঙও করে নাই, কি আর করবে? এরা ভবিষ্যতে লন্ডন চলে যাবে, তার জন্য ভাবছে লন্ডনই তো চলে যাবো, বাসায় এমনই থাক, ঠিকঠাক করে আর কি হবে। দেখেন বিমল পিট্টু আছে, কি কিপটা রে বাবা, কি কিপটা। তো কি আর করবো, কিছুই করতে পারলাম না। চুরি তো করবো দূরের কথা, রান্না করে ঢুকেই তো মুই শরম পেয়ে গেছি। এখন যাবো গিয়া বাইক চলে যাবো। আর এই যে এটা হইতেছে, গেছে বার যে আপনাদের রান্নাঘরের ভিডিও দেখাইছিলাম না, ওই বাসার রাজকন্যা, সে আবার কটকটি বানাইছিল, বুঝছেন? নিয়ে ভিডিওটা আমি একটু চুরি করে করছিলাম, তো সারবো সারবো বললে আর সারা হয় নাই, তাইকে আজকে আমি এই ভিডিওর সাথে একটু মিলাইয়া পরে আপনাদের সাথে ওভার ভয়েস দিয়ে ছাড়লাম। এ দেখেন সে রাজকন্যা কিন্তু কটকটি বানাইছিল, বেলা সুন্দর করে কটকটিটা খাইতেও বহুত টেস্ট হয়েছিল, তবে আমি খাই নাই, দেখতেই ভাবছি টেস্ট হয়েছে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু মোরে জানাবেন। আর মুই এখানতে যাবো ভালো ভালো বাসায় চুরি করতে, এমন বেকিল্লা বাসায় আর আবো না যে রান্নাঘর দেখতেই আই মাথা পাগল হয়ে গেছে। তার জন্য আজকে বয়সে কি বলতে কি বলেছি কেউ কিছু মনে করবেন না, দুই তিন দেশের বাসা মিলাইয়া ভিডিও কইরা লাইছি। আসলে কি চুরি না করতে পাইরা মাথাটা গেছে নষ্ট হইয়া, কটকটি দেখা তো লোভ লাগতে আসিল, থাক আজকে আর খাওয়া লাগবে না। তো আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।